সাভারের বাইপাইলে Bangladesh National Cadet Corps BNCC training একাডেমির নতুন একাডেমিক ভবন আজ উদ্বোধন করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। একাডেমিতে বিএনসিসি সেনা নৌ বিমান শাখার একদল চৌকস ক্যাডেট সেনাবাহিনী প্রধানকে গার্ড অব অনার প্রদান করেন। গার্ড অব অনার গ্রহণ ও উদ্বোধনী ফলক উন্মোচনের পর তিনি বিএনসিসি ট্রেনিং একাডেমিতে বৃক্ষরোপণ করেন এবং দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাতে অংশ নেন। পরে সেনাবাহিনী প্রধান তার বক্তব্যে সশস্ত্র বাহিনীর পাশাপাশি দেশের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষা এবং যে কোনো ক্রান্তি লগ্নে বিএনসিসি ক্যাডেটদের অগ্রণী ভূমিকা পালনের উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে সেনাবাহিনী Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim, Adjutant General Major General Mohammad Masudur Rahman, ৯ পদাতিক ডিভিশনের General Officer Commanding Major General Mohammad Moin Khan, BNCC অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান, বিএনসিসি সামরিক ও অসামরিক কর্মকর্তা কর্মচারী বৃন্দ উপস্থিত ছিলেন।